এগুলো কোনো ব্যাপারই নয়, কোনো ব্যাপার নয়।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে পঞ্চমীর সন্ধ্যায় সপরিবারে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। দেখুন পঞ্চমীতেই আমাদের মণ্ডপে কেমন ভিড়, খুব ভিড় হয়েছে। আসলে আমি আপনাদের বলেছিলাম না, আমাদের কল্যাণপুরের পুজো খুব ধুমধাম করে হয় জানেন, তাই সব মানুষজনও আসেন পুজো দেখতে, বহু দূর দূর থেকে মানুষজন আসেন এখানে পুজো দেখতে। তারপরে আবার কি বলুন তো, বৃষ্টিটাও এখনো হয়নি। এই মণ্ডপটা চিনতে পারছেন তো? আমার বাড়ির সামনের মণ্ডপ, ওই যে ছাদ থেকে দেখাতাম সেই মণ্ডপ। ওই যে সকালবেলা ধ্রুবচিঙ্কিকে ঠাকুর দেখিয়ে নিয়ে গেলাম। এখন চলুন রাতের আলোতে আপনাদের মণ্ডপটা ঘুরিয়ে দেখাই। প্রতিবারই জানেন তো আমাদের এই মণ্ডপ আর প্রতিমা এই রকমই দুর্দান্ত হয়, খুব সুন্দর করে। তবে বেশিক্ষণ দাঁড়াবো না জানেন তো, প্রচুর লোক আছে তো পেছনেও, তারাও তো দেখবে। চলুন এগিয়ে যাই। দেখছেন কি সুন্দর মণ্ডপ সজ্জা, আর মায়ের মুখটা যেন মনে হয় তাকিয়েই থাকি। আমরা পরিবারের সবাই জানেন তো এখানেই অষ্টমীর অঞ্জলিটা দিই। এবার যাচ্ছি আমাদের কল্যাণপুরের আরেকটা পুজোর দিকে। ঠিক এক মাস আগে এই সমস্ত পুজোগুলোর প্রস্তুতি আমি একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তার লিঙ্ক আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এই যে মণ্ডপটা দেখছেন, এটা হলো আমাদের কল্যাণপুরের আদি পুজোর মণ্ডপ। পুরো মণ্ডপটা কিন্তু 7000 কলসি আর বাঁশ দিয়ে তৈরি হয়েছে, খুব সুন্দর করেছে, এক কথায় অসাধারণ মণ্ডপ সজ্জা। চলুন আপনাদেরকে ঘুরে দেখাই। মণ্ডপের ভেতরে ঢুকে মনে হচ্ছে যেন কোনো কুমোর পাড়ায় চলে এসেছি জানেন। 3 মাস ধরে মণ্ডপটা তৈরি হয়েছে, আর এত সুন্দরভাবে সাজিয়েছে যে প্রতিটা জায়গায় দাঁড়িয়ে থাকতে মন করছে। ভিড়ও বেশ ভালোই আছে দেখুন। এই পুজোগুলোই কিন্তু আমাদের আসানসোল শিল্পাঞ্চলের অন্যতম শ্রেষ্ঠ পুজো।
আহা হা হা, মায়ের মূর্তি কি বলবো বলুন, আপনারাই বলবেন। আর মণ্ডপ সজ্জা দুর্দান্ত। দেখুন শুধু 7000 কলসিকে কি সুন্দরভাবে ব্যবহার করেছে। আর এই কারণেই জানেন তো, দুর্গাপুজো শুধু বাঙালির শ্রেষ্ঠ উৎসবই নয়, এ যেন শিল্প, সংস্কৃতি, মনন চিন্তনের এক মধুর সংমিশ্রণ। বৃষ্টিটা হয়নি ঠিকই, কিন্তু যা গরম লাগছে না যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। চলুন এবার আমাদের পাড়ার শেষ পুজোর দিকে যাওয়া যাক। এটা হচ্ছে কল্যাণপুরের স্কিম ট্যুর পুজো। এখানে মূলত থিম পুজোই হয়। এবারে থিম উদযাপন। আমাদের বাড়ি থেকে মাত্র 300 মিটারের মধ্যেই এই সমস্ত পুজোগুলো হয় কিন্তু। সেই জন্য না দুর্গাপুজো মানেই কল্যাণপুর পুরোপুরি সরগরম। এত মানুষের ভিড়, ভীষণ ভালো লাগে। সারাটা বছর আমরা এই দিনগুলোর জন্যই অপেক্ষা করে থাকি। আর এইখানের মণ্ডপসজ্জা দেখুন, অসাধারণ না? এই যে স্কিম টু পুজো মণ্ডপের মায়ের মূর্তি। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা এ বছর আমরা সবাই যেমন হাসি মুখে আসতে পেরেছি, তেমনি প্রতি বছরই যেন আসতে পারি। বলো বলো দুর্গা মাই কি জয়। জানেন তো ঠাকুর দেখছি আর বাবু সমানে বলে যাচ্ছে, মা মেলা যাবে না? এই যে আমরা মেলার মাঠে চলে এসেছি। কিছু জায়গায় এখনো কাদা আছে দেখুন। আর এই হচ্ছে বাবুর প্রধান আকর্ষণ নাগরদোলা। ও চাপবেই, চলুন সবাই মিলে চাপা যাক। জানেন তো এই বড় নাগরদোলায় চাপতে না আমার একটু ভয়ই করে, কিন্তু ছেলেটা এত বায়না করছে, ওকে তো আর একা ছাড়তে পারি না বলুন, সেই জন্য সবাই মিলে চাপছি।
খুব জোরে নামবে মা।
বাবারে,
এটা তো আনন্দ লাগছে। যাচ্ছি,
জয় শ্রীরাম। বাবারে, দেখবে উল্টে না যায় বাবু, ঠিক করে বস। উড়ি, শরীরের ভেতরটা কেমন করে।
কিছুই করে না,
এ বাবারে,
কোনো ব্যাপার নয়।
ও মা,
একটা তুই ধরে রাখো শুধু।
ও মা, ও মা, ও মা,
কি সুন্দর লাগছে।
বাবা প্লিজ
কোনো ব্যাপার না, ভয় ভয় পাস কি, কোনো ভয় নেই কিছু না, কিছু নেই, কিচ্ছু নেই, ভয় পাস না, ভয় পাবি না।
করো, বন্ধ করো। আমাকে ধর, আমাকে ধর, আমাকে ধর, মাকে ধর, মাকে ধর, মা আছে, মা আছে তো।
আরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু ব্যাপার নয় এগুলো,
চোখটা বন্ধ করে রাখি। উড়ি
এগুলো কোনো ব্যাপারই নয়, কোনো ব্যাপার নয়।
উড়ি,
আস্তে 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 আস্তে, কিচ্ছু হবে না, কিছুই হচ্ছে না, চুপ কর, চুপ করে থাক, কিচ্ছু হবে না, চুপ করে থাক।
মা,
Nothing is there, কোনো ভয় নেই তো।
মা বাবা আছে তো ভয় কিসের তোর? তুই আমাকে ধরে থাক। হয়ে যাচ্ছে শরীরটা।
ওয়াও,
আমি চোখ খুলবো না।
না চোখ খুলো না, চোখ খুলো না, এমনি কথা বলো, ইয়ে করো, তাহলে দেখো সব ঠিক আছে।
বাবা ঠিক আছে তো? এখন ফোনটা ফেলে দিও না আমার।
আরে ভাই, আরে দেরি, এই যে কমে যাচ্ছে, কমে যাচ্ছে, কমে যাচ্ছে, কমে যাচ্ছে।
আমাকে ধর, আমাকে শক্ত করে ধর।
ঠিক আছে, বাঁচাও না আমার।
আমি দেখছেন আমার সাহসী ছেলে আর আমার অবস্থা, কি ভয় পাচ্ছি দুজনে। আপনাদের দাদা বলছে কিছু হবে না, কিছু হবে না, চুপ করো, ভয় পেও না। যাক বাবা, নাগরদোলনায় চাপা তাহলে কমপ্লিট হলো। ভয়ও পেয়েছি আবার আনন্দও পেয়েছি জানেন। আমাদের আজকের মতো ঘোরাঘুরি এখানেই শেষ। গরম লাগছে প্রচন্ড জানেন, একটু আইসক্রিম খেতেই হবে। দেখুন যত রাত বাড়ছে ভিড়ও কিন্তু আস্তে আস্তে বাড়ছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার আজকের এই যে ঠাকুর দেখা, মেলা দেখার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব খুব আনন্দ করে পুজো কাটাবেন। জয় মা দুর্গা।